এক ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার নিউ চুরির ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন চুরির ডিজাইন। এক জোড়া চুড়ি মাত্র এক ভরি ওজনের মধ্যেই পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। এক ভরি ওজনের আরেকটি চুরির ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশ সালের আনকমন চান্দিনা রূপার চুরির ডিজাইন, খুবই গর্জিয়াস নকশা, মাত্র এক ভরি ওজনের মধ্যেই পাবেন। দুই হাজার দুইশো টাকায় পাবেন এক ভরি ওজনের চান্দিনা রূপার চুড়ি। দুই হাজার পঁচিশ সালের আরেকটি চান্দিনা রূপার চুরির ডিজাইন, বড় থেকে ছোট সবাই পরতে পারবে, কারণ বড় ছোট করার গাঁট রয়েছে। দেখেন খুবই আকর্ষণীয়, মাত্র এক ভরি ওজনের দুই হাজার দুইশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে। এক ভরি ওজনের আরেকটি অরিজিনাল চান্দিনা রূপার চুরির ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন চান্দিনা রূপার চুরির ডিজাইন। এক ভরি ওজনের চান্দিনা রূপার চুড়ি মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন চান্দিনা রূপার চুরির ডিজাইন দেখেন খুবই আকর্ষণীয়, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। এই চুড়িগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। ছোট থেকে বড় সবাই পরতে পারবে, কারণ ছোট বড় করার গাঁট রয়েছে। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। এক ভরি ওজনের আরেকটি চান্দিনা রূপার চুরির ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশ সালের আনকমন চান্দিনা রূপার চুড়ি মাত্র এক ভরি ওজনের মধ্যেই পাবেন। ছোট থেকে বড় সবাই পরতে পারবে, ছোট বড় করার গাঁট রয়েছে। এই চুড়িগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। দেখেন দুই হাজার পঁচিশ সালের আনকমন আরেকটি চান্দিনা রূপার চুরির ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। কোনো সময় ডিসকালার হবে না, রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। দেখেন এক ভরি ওজনের চান্দিনা রূপার চুড়ি মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন চান্দিনা রূপার চুরির ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকুন। দেখেন খুবই আকর্ষণীয় চুরির ডিজাইন, বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে, যে কোনো ডিজাইনের নকশাই করা যাবে। মাত্র এক ভরি ওজনের বল চুরির ডিজাইন দুই হাজার দুইশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইন রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। এই চুড়িগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। যারা নিতে চান কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।